সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সংসারের টুকিটাকি সব কাজ তাকে শেখানো উচিত। এতে করে আপনার সন্তান কখনোই অন্যের উপর নির্ভরশীল হবে না, সে নিজেই নিজের কাজ সব করতে পারবে। বড় হয়ে তার কোনো সমস্যাই হবে না। আমি সামজিদকে সবসময় চেষ্টা করি শেখানোর যে টুকিটাকি সে নিজের কাজগুলো নিজে যেন করতে পারে। সামজিদ ছোটবেলা থেকে আমার অনেক কাজে সাহায্য করতো এবং নিজে নিজে অনেক কাজ করতো। যদি সংসারে কোনো কিছু দেখে যে অগোছালো আছে, সে নিজেই গোছাবে। যদি দেখে যে বিছানা অগোছালো আছে, সে সুন্দর করে বিছানা চাদরগুলো টান করে ঝাড়ু দিয়ে ঝেড়ে বালিশগুলো ঠিকঠাক মতো রেখে সুন্দর করে গুছিয়ে রাখবে। গুছিয়ে রেখে কিছুক্ষণ পর আমাকে ডাক দিবে, আম্মু দেখো আমি বিছানা গুছিয়েছি। আবার বাথরুমে যদি কোনো সময় আমি কাপড় চোপড় ভিজিয়ে রাখি, সে গিয়ে মনের সুখে কাপড় চোপড়গুলো ধোয়া শুরু করে। আবার অনেক ছোট থেকে আমি সামজিদকে নিজে নিজে ব্রাশ করা, নিজে নিজে হাত মুখ ধোয়া এগুলো সবই শিখিয়েছি। আবার হাগু করে ছুচু করা, পোশাক করে চেঞ্জ করা, প্যান্ট পরা, গেঞ্জি পরা, এগুলো সব নিজে নিজেই করে সে। গোসলও সে একা একা করতে পারে। আগে যখন একা একা গোসল করতো, সামজিদের বাবা বলতো, আমার ছেলে কি বড় হয়ে গেছে নাকি তুমি ওকে একা একা গোসল করতে দিছো? তো আমি বলতাম যে এখন থেকে বাচ্চা কাচ্চাদের কাজ শেখালে সে বাচ্চারা বড় হয়ে কাজ করবে, আর এখন থেকে যদি কাজ না শেখায় তাহলে দেখা যাচ্ছে বড় হয়ে কাজ করতে চাইবে না। আমি অনেক মা বাবাকে বলতে দেখেছি যে তারা বলে যে আমার ছেলে কখনো গ্লাস ধুয়ে পানি খায়নি, আমার মেয়ে কখনো হচ্ছে প্লেট ধুয়ে ভাত খায়নি। আসলে এগুলো কি গর্বের কথা না লজ্জার কথা আমি ভেবে পাই না। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে কাজ না শেখালে সে বাচ্চারা কখনোই নিজের উপর নির্ভরশীল হবে না, সবসময় উপরের উপর নির্ভরশীল হবে যে কখন আমার মা আমাকে প্লেটে ভাত বেড়ে দেবে বা আমাকে খাইয়ে দেবে বা আমাকে গ্লাসে পানি ভরে দিবে। এগুলো কিন্তু খুবই বাজে অভ্যাস। বাচ্চাদেরকে নিজেদেরকে আত্মনির্ভরশীল হওয়া শিখতে হবে, কারণ সব পরিস্থিতিতেও আপনি থাকবেন না বাচ্চার পাশে, অনেক সময় নিজেকে নিজে করে খেতে হবে। বহির্বিশ্বে কিন্তু সব কাজ বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়। বাচ্চারাও ছোটবেলা থেকে তার বাবা মা আবার পরিবারের বয়স্ক লোকদেরকে অনেক সাহায্য করে, এমনকি রান্না বান্না পর্যন্ত করে। এজন্য আপনিও চেষ্টা করবেন যে আপনার বাচ্চারাও যেন ছোটবেলা থেকে সব টুকিটাকি কাজ করতে পারে, একা একা চলতে পারে, কখনো যেন অন্যের উপর নির্ভরশীল না হয়। আমি ছোটবেলায় দেখতাম আমার মা রান্না বান্না করতো বা অন্যান্য কাজ করতো, আমি সব কাজে সাহায্য করতাম। আমার মা আমাকে কাজ শেখাতো, ঘর গোছানো শেখাতো। মা যেরকম হয়, মা যেভাবে সন্তানকে শেখায়, সন্তান কিন্তু সেভাবেই বড় হয়। দেখবেন যে অনেক পরিবার আছে অনেক অগোছালো, দেখবেন যে ওই পরিবারে কিন্তু মায়েরাই বেশি অগোছালো, যার কারণে সন্তানেরা ভবিষ্যতে বড় হয়ে সেই সন্তানটাও একদম অগোছালো হয়। বিছানা খাতা যেমনই থাকুক না কেন ওখানে গিয়ে সারাদিন গোড়াগড়ি করে, বিছানা খাতা কখনো গোছায় না, কাপড় চোপড় ভাঁজ করে না, জায়গায় জায়গায় কাপড় চোপড় স্তূপ করে রাখে। আপনার সন্তানকে আপনি যে পরিবেশে মানুষ করবেন, সন্তান ঠিক সেই পরিবেশে মানুষ হবে এবং সে ভবিষ্যতেও সেরকমটাই করবে। তাই আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, এটা কোনো বিষয় না, তাকে টুকিটাকি সংসারের সব কাজই শেখাবেন, যেন সে বড় হয়ে অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেই সব কাজ করতে পারে। এমন সময় হবে যে আপনি সবসময় উপস্থিত থাকবেন না, তাকে একাই সবকিছু করে খেতে হবে।
আমি রান্নাঘরে রান্না করতে আসলেও সামজিদকে দিয়ে এটা ওটা আনাই, ও আনন্দ মনে সবকিছু নিয়ে এসে আমাকে হেল্প করে। আবার হেল্প করে বলে, আম্মু আমি হেল্প করেছি, দেখেছো তোমার কত ভালো ছেলে, তোমার সব কথাই শুনি, আমার মতো ছেলে তুমি কোথাও পাবে না। এই কথা বলে আর নিজে নিজেই হাসে। আমি কিন্তু গুড বয়, আমার মতো ছেলে পাওয়া যায় না, কিন্তু আমি কিন্তু একটা ওয়ান পিস। আমার সমস্ত কাজ কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। আমার মা সবসময় সংসারের সব কাজ পরিপাটিভাবে গুছিয়ে রাখে, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখে। আমার মা থেকে আমার ভাইও এখন কাজ শিখে গেছে। আমার ভাই কিন্তু অনেক ছোট, ক্লাস 7-এ পড়ে, ছেলে মানুষ, কিন্তু তারপরেও সংসারে সব কাজ সে পারে। মানে রান্না বান্নাটাও টুকটাক এখন শিখে যাচ্ছে। আমার আর কোনো বোন নেই। আমার মায়ের অপারেশন হলো, আমি তো বেশি সময় গিয়ে থাকতেই পারলাম না, সামজিদকে নিয়ে ঢাকায় গেলাম, আমার পরীক্ষা হলো। আমার ভাই টুকিটাকি সংসারে অনেক কাজ করতো, আম্মুকে হেল্প করতো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে আম্মুর কাপড় চোপড় ধুয়ে দেওয়া, সবই সে করতে পারে। আম্মু টুকিটাকি তাকে সবসময় এগুলা শেখাতো যেন সে বিপদের সময় পাশে থাকতে পারে। এই যে এখন যেমনি সে বিপদের সময় পাশে লেগেছে আম্মুর, আম্মুর আর মেয়ের প্রয়োজন হয়নি, ওই মেয়ের ভূমিকা পালন করেছে ছেলে হয়েও। আমি যেহেতু আবার সেকেন্ড টাইম প্রেগনেন্ট, অনেক সময় অসুস্থ থাকতে হয় বা বিছানা থেকে ওঠাও কষ্ট। সামজিদকে যদি একবার বলা যায় যে বাবা এই কাজটা করো, ও মানে এক দৌড় দিয়ে সে কাজটা করে, মানে ওর কোনো আলসেমি নাই, যে আম্মুকে সাহায্য করতে পারলেই সে অনেক খুশি। এখন আবার বলে যে আমাদের বাবু হলে বাবু সব কাজ আমি করব, বাবুর কাঁথা ধুয়ে দেবো, বাবুর কাঁথা ভাঁজ করে দেবো, বাবুকে ফিডারে দুধ খাওয়াবো, বাবু যদি না খায় বাবুকে জোর করে খাওয়াবো, এভাবে সে বলে। বাবুকে কারুকে দিব না, ধরতে দিব না, বাবুকে আমিই রাখবো। তা আমার মনে হয় ওই বাবুকে রাখতে পারবে। আমি ছোট ছিলাম, আমার ভাই যখন হয় আমার ভাইকে আমিই মানুষ করেছি। সব কাজে সব সময় ওকে কোলে করে রাখতাম, খাওয়াতাম, গোসল করাতাম। আম্মু সংসারে কাজ করতো, আমি ওকে রাখতাম। তো সামজিদও মনে হয় পারবে, ওর অনেক আত্মবল। যাই হোক, আজকে সংসারে টুকিটাকি কাজ করতে করতে সবকিছু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এই যে কাপড় চোপড়গুলা কিন্তু সামজিদ সে নিজে একা একাই ভাঁজ করছে। আমি ওকে রেখে রান্না করতে গেছি, কাপড় চোপড়গুলো বিছানার পর সে দেখছে, দেখে সে নিজেরগুলা যেগুলো ছোট ছোট মানে প্যান্ট বা শার্ট বা পাঞ্জাবি ওইগুলো সে একাই ভাঁজ করছে। আর যেগুলো আমার কাপড় চোপড় ছিল বোরকা, সেগুলো সে আর ভাঁজ করতে পারেনি, আমি এসে ভাঁজ করলাম। তো যাই হোক, আমার এই সোনা বাবাটার জন্য সবাই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।